আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একটি খেজুর বাগানে নিয়ে যাব যেটা হচ্ছে বিশ্বের সবচাইতে বড় খেজুর বাগান। খেজুর বাগানটি সৌদি আরব রিয়াদ থেকে আড়াইশো কিলোমিটার দূর আল কাসিম প্রদেশে অবস্থিত। প্রায় আড়াই লক্ষ খেজুর গাছ রয়েছে এই বাগানে। এখান থেকে রমজান মাসে বিনামূল্যে মক্কা মদিনায় হাজিদের জন্য খেজুর সরবরাহ করে থাকে। আল কাসিম এই খেজুর বাগানে প্রায় চল্লিশ প্রকার খেজুর উৎপাদন করা হয়। এখানে বছরে খেজুর উৎপাদন করা হয় বিশ হাজার টন। বাংলাদেশি টাকায় হিসাব করলে এর মূল্য দাঁড়ায় এক হাজার কোটি টাকারও বেশি। বিশ্বের সবচেয়ে এই খেজুর বাগানের মালিক সৌদি আরবের সোলাইমান আল রাজি। খেজুর বাগানটি প্রশস্ত পঁচিশ কিলোমিটার, দৈর্ঘ্য চল্লিশ কিলোমিটার, সব মিলিয়ে একশো কিলোমিটারও বেশি অবস্থিত এই খেজুর বাগানটি। এই খেজুর বাগানই আমাদের বাঙালি ভাইরা কাজ করে থাকে। এই দেখছেন কাজ করছে, এটা হচ্ছে আমাদের বাঙালি ভাই। ভাই কেমন আছেন? কাজে ব্যস্ত। এই যে খেজুর, এই খেজুরগুলো ওই নষ্ট খেজুরগুলো ফেলে দিচ্ছে। দেখুন খেজুর, একটি গাছে প্রায় চার থেকে পাঁচ মণ পর্যন্ত খেজুর হয়ে থাকে, এমনও গাছ আছে। সাইডে একটু ফাঁকা ফাঁকা জায়গা, এখানে শাকসবজি চাষ করছে। এই হচ্ছে খেজুর বাগানের ভেতর দিয়ে ড্রেন, এই ড্রেনের ভেতর দিয়ে পানি, এই পানিগুলি খেজুরের খেজুর গাছের গোড়ায় দেওয়া হয়। তো ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন।